বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় ভিউয়ার্স, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। খুবই গুরুত্বপূর্ণ একটা নিউজ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আপনারা জানেন ভারতে দিনকার দিন মুসলমানদের নির্যাতন তীব্র থেকে তীব্র হচ্ছে। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে ইন্টারনেটে একটা ভিডিও, দুইটা ভিডিও খুবই ভাইরাল হয়েছে। একটা ভিডিও হলো একজন মুসলিম নারীকে হেনস্থার শিকার করা হয়েছে, নির্যাতন করা হয়েছে। কয়েকজন পুরুষ মিলে এই আরএসএস হিন্দুত্ববাদী সংগঠন, মুসলিম বিদ্বেষী সংগঠন, এই সংগঠন একজন মুসলিম নারীকে ধরে টেনে জোর করে হিজাব খুলে নিয়েছে। এবং আরেকটি ভিডিও ভাইরাল হয়েছে, একটা ছোট্ট বালক 8 থেকে 10 বছরের, এই বালককে জোর করে জয় শ্রীরাম বলানোর চেষ্টা করা হয়েছে। আপনারা জানেন অনেক দিন ধরে এই মুসলমানদের পিছে লেগেছে নরেন্দ্র মোদী সরকার, এই আরএসএস এর হিন্দুত্ববাদী সংগঠন, এই আরএসএস এর মুসলিম বিদ্বেষী সংগঠন, এর তীব্র নিন্দা জানাতে হবে। সবাইকে সজাগ থাকতে হবে। গাজওয়াতুল হিন্দ খুবই সন্নিকটে মনে হচ্ছে, গাজওয়াতুল হিন্দের জন্য প্রস্তুত নিতে হবে। আরেকটা জানেন যে বিষয়, ভারতের ওয়াকফা সংগঠন এই ওয়াকফা বিলের নামে, এই ওয়াকফা বিলের নামে নতুন একটা সংশোধনীতে সংবিধানে এখানে মুসলিমদের সম্পদ লুণ্ঠন করার চেষ্টা করে মুসলমানদের সংগঠনের মধ্যে হিন্দু পরিচালক রাখার চেষ্টা করেছে এই আরএসএস এর মুসলিম বিদ্বেষী সংগঠনের মোদী সরকার। এর বিরুদ্ধে তীব্র নিন্দা জানিয়ে আসাদুদ্দিন ওয়াইসি গতকালকে বিরাট একটা বড় জমায়েত করেছেন, এটা আন্দোলন করেছেন। খুব বেশি মানুষ এতে উপস্থিত হয়েছে এবং তীব্র নিন্দা এখান থেকে জানিয়েছেন। আমাদের বাংলাদেশ থেকেও জানাতে হবে, শুধু জানিয়ে হবে না। আমার দাবি ওই কূটনৈতিকভাবে প্রচেষ্টা করতে হবে যে ওয়াকফা বিল যাতে ওই লুট করতে না পারে এই হিন্দুত্ববাদী সংগঠন। আপনাদেরকে আরেকটি বিষয় না জানালেও না হয়, আমাদের দেশে একজন কথিত আলিম আছেন, উনি ইসরায়েল সফর করে এসেছেন। আজকে একটা ভিডিও ভাইরাল হয়েছে যে বাংলাদেশের প্রধান উপদেষ্টা উনি 1000 কোটি টাকা ইসরায়েলকে দিয়েছেন। এই কথিত আলিমের বিরুদ্ধে দাঁড়াতে হবে। বাংলাদেশকে একটা অস্থিতিশীল করার চেষ্টা করছেন। উনি নিজেই গিয়েছেন আর উনি ইসরায়েল সফর করে এসে উনি ডক্টর ইউনূসের দিকে আঙ্গুল তুলছেন। জানি না ওনার ভিতরে কি, ওনার কাছ থেকে সবাই দূরে থাকবেন আর ওই রকম আলিমদেরকে চিনিয়ে রাখবেন। ওনার নাম হচ্ছে আলাউদ্দিন জিহাদি। আর ওনার সাথে আরেকজন গিয়েছিলেন, আমার নামটা খুব হুসাইন নকশাবন্দি নাকি আরেকজন গেছিলেন। ওনারা আল-আকসা মসজিদের সামনে তিনজন মিলে তিনজন গেছিলেন, তিনজন মিলে একটা ছবি দিয়েছেন। আরেকজন আমি চিনি না। ওই আপনারা এদের এইরকম আলিম থেকে দূরে থাকবেন, দূরে থাকার চেষ্টা করবেন। ওকে, ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের সামনে কিছু কথা বললাম। আমাদের ভিডিও যদি ভালো থাকে, ভালো যদি মনে হয়, জানি না ভালো হয়েছে না, নতুন এই লাইনে, তারপরেও ভালো মন্দ সবগুলোই কমেন্টের মধ্যে জানাবেন। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।